Hello, welcome back to my channel Missus Halder. আবার আমি চলে এসেছি অনেক দিন পর একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ বাটা। হ্যাঁ, এটা আমি আমার কাছে এটা নতুনত্ব, হয়তো অনেকেই খেয়ে থাকবেন, কিন্তু আমার কাছে এটা একটা নতুনত্ব। আর আমি এটা ফেসবুক থেকে একটা দিদির থেকে ইন্সপায়ার হয়ে বানাচ্ছি। তো প্রথমেই যার জন্য আমাকে কড়াইয়ে তেল গরম করে আমি একটু চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছটা ভেজে নিয়ে আমি চিংড়ি মাছটা তুলে রাখবো। চিংড়ি মাছটা তুলে রেখে ওই তেলেই আমি কাঁচকলাটা কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, সেগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি সেই তেলে কালো জিরে দেব কিছুটা, আর কয়েকটা দেব রসুনের কুয়ো। রসুনটা একটু বেশি করেই দেবেন। আর আমি দেব একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। ভালো করে সবকটা ভালো করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমি ঝাল খাই তাই আমি কম দিয়েছি, আপনারা আপনাদের ঝালের পরিমতন শুকনো লঙ্কাটা দেবেন। ভাজা হয়ে গেলে আমি এবার একে একে পেঁয়াজ যেগুলো ভেজেছিলাম, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচকলা, চিংড়ি মাছ একসাথে শিলে দিয়ে বেটে নেব। আপনাদের কাছে মিক্সি থাকলে আপনারা মিক্সিতেও করতে পারেন, আমার কাছে মিক্সি ছিল না তাই আমি শিলেই করেছি। কিন্তু বড়দের মুখে শুনেছি বাটা জাতীয় জিনিস শিলে করলে নাকি, শিলে করে নাকি খুব মজা খেয়ে, আরও নাকি তাতে স্বাদ বাড়ে। যাই হোক, আপনাদের কাছে মিক্সি থাকলে আপনারা মিক্সিতে করবেন, শিল থাকলে শিলে করবেন। ভালো করে এটা মিহি করে বেটে নিতে হবে। এমনভাবে বাটবেন কালো জিরাগুলো যেন গুঁড়ো হয়ে যায়, কালো জিরা গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না। গেছে। এবার এখানে আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে বাটাটাকে আর হাত দিয়ে আরেকবার মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। জিনিসটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আরও সুন্দর হয়েছে। আপনারা যদি বাড়িতে ট্রাই না করেন তাহলে বুঝবেন না। জাস্ট অসাধারণ হয়েছে। বাড়িতে ট্রাই করুন রেসিপিটা এবং আমাকে কমেন্টে জানান ভিডিওটা কেমন লেগেছে। আমি একটু গরম ভাত দিয়ে একটু ট্রাই করে দেখেছি।